হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এভরিডে মিরাজ মাদার ব্লগে আমি আছি পারভিন সুলতানা। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো সকালে আমি খিচুড়ি রান্না করতেছি। সকালবেলা খিচুড়ি রান্না করে তারপর আমি আর শ্যুট করি নাই, যখন খাওয়া দাওয়া করেছি তখন আর করি নাই। এর রান্না যতটুক সময় অতটুকু দেখিয়েছি, ঝোল দেওয়ার সময় আর দেখাই নাই, কারণ সকালে একটু তাড়াহুড়ার মধ্যে থাকতে হয়। সকালে হাজব্যান্ড যায় কাজে, ছেলে যায় মাদ্রাসা, তাই একটু ব্যস্ততার মধ্যে সময়টা কাটাতে হয়। তো আমি আর অতটুকু ভিডিও বেশি করি নাই, অল্প একটু ভিডিও করেছি আজকে। আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনারা দেখবেন। আমার ভাই ও আপুদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনারা ভিডিও দেখার আগে একটা লাইক দিতে ভুলবেন না। আমি আপনাদের কাছে অনেক কথা বলতে ভুলে যাই, তো আপনারা লাইক দিতে হয়তো ভুলে গেছেন। এই মুহূর্তে আপনাদেরকে মনে করে দিয়েছি, আপনারা লাইকটা দিয়ে যাবেন অবশ্যই। তো আমি দুপুরে রান্না করব আজকে। তো রান্নার আগে কীভাবে আয়োজন করি ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এখানে কলমি শাক আছে, কলমি শাক বেছে রেখে দিব, আজকে আর ভাজি করব না। আজকে ফ্রিজে তরকারি ছিল, যেমন শাপলা আছে, তারপরে পেঁপে, এগুলা, তাই এই কারণে আমি আজকে শাকগুলা ভাজি করব না, বেছে রেখে দেব। তো আমি দুপুরে রান্নার জন্য আয়োজন করেছি। এখানে শাপলা বেছে নিয়েছি, তারপরে যে এখানে পেঁপে কেটে নিয়েছি। কাটাকুটা করার পরে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। রান্না প্রায় শেষ হয়ে এসেছে, পেঁপে রান্না হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। কই মাছ দিয়ে পেঁপে রান্না করেছি। পেঁপেটা আজকে একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ আজকে ডাল রান্না করব না, তাই এভাবে রান্না করে নিয়েছি। আজকে এই যে এখানে শাপলা ভাজি করতেছি, ঝরঝরা করে একদম নাড়াচাড়া করতেছি, ভালো করে দেখেন আপনারা, একদম ঝরঝরা হবে। তো আমার দুপুরে রান্না শেষ। তো কি রান্না করছি আপনাদেরকে দেখাই দিতেছি, এখন দেখবেন। এখানে আছে ভাত, ভাত রান্না করে নিয়েছি। ভাতের পরে আছে এখানে যে দুই রকমের ভর্তা। তো দুই রকমের ভর্তা কি একই রকম ভর্তা, মানে দুই ভাগ করে নিয়েছি। যে ভাগ ছোট দেখতেছেন ওই ভাগে আমি একটু মরিচ বাড়িয়ে দিয়েছি, কারণ অল্প মরিচের ভর্তা আমার ভালো লাগে না তাই। আর এখানে যত বেশি ভর্তা দেখতেছেন ওগুলোর মধ্যে একটু মরিচ কম ছিল, কারণ আমার ভাই আমার হাজব্যান্ড পছন্দ করে না মরিচ বেশি দেওয়া ভর্তার মধ্যে। আর শাপলা ভাজি করে নিয়েছি বাটিতে, দেখাইছি আপনাদেরকে। এখানে যে তরকারি রান্না করছি কই মাছ পেঁপে বাটিতে নিলাম। তো আমি এটা হলো বিকালবেলা আমি একটু মুড়ি একটু গুড় দিয়ে জোরজোড়া করব। তো গুড় আমি চুলার উপর দিয়েছি, হালকা একটু পানি দিয়ে গুড়ে যখন আঁশ চলে আসছে তখন মুড়ি দিতেছি।
তো মুড়িগুলো দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করে নিতে হয়, কারণ চতুর্দিকে গুড় থাকে। ভালো মতো নাড়াচাড়া না করলে প্রতিটা মুড়ির মধ্যে গুড় লাগবে না। যতটুকু মুড়ি লাগবে অতটুকু আমি দিয়ে তারপর নাড়াচাড়া করতেছি, দেখতেছেন। এগুলো যারা পছন্দ করেন তারা অবশ্যই এভাবে খেতে পারেন, কারণ আমি জোর জোড়া করে নিয়েছি, কোনো দলা করি নাই, কারণ দলা করলে খেতে ভালো লাগে না। এরকম জোর জোড়া করে রেখে দিলে ভালো হয়। আসসালামু আলাইকুম।